আজকে আমরা জানবো হচ্ছে নবম দশম শ্রেণীর বন্দনা কবিতার শাহ মোহাম্মদ সগীর রচিত যে বন্দনা কবিতা রয়েছে এই কবিতা সম্পর্কে। এই কবিতার প্রথম পর্বে আমরা জানবো যে দ্বিতীয় প্রণাম কর মাও বাপ পাত্র। এর মানে হচ্ছে যে পাত্র মানে হচ্ছে ব্যক্তি। দ্বিতীয় প্রণাম, কবি শাহ মোহাম্মদ সগীর বলতেছেন যে দ্বিতীয়ত মা বাবাকে প্রণাম করার জন্য। তাহলে প্রথম প্রণাম কাকে করতে হবে? প্রথম প্রণাম করতে হবে সৃষ্টিকর্তাকে। এই বন্দনা কবিতায় তিনি বলছেন যে দ্বিতীয় প্রণাম করো তুমি মা বাপকে, অর্থাৎ কবি নিজেও করতেছেন। জান দয়া, জান মানে হচ্ছে যার, যার দয়া হন্তে মানে যার দয়ায় জন্ম হইল বসুধায়, বসুধায় মানে পৃথিবীতে, যার দয়ায় পৃথিবীতে আসলাম আমরা, অর্থাৎ কবি যার দয়ায় পৃথিবীতে আসলো তাকে দ্বিতীয় প্রণাম করতে বলতেছে কবি শাহ মোহাম্মদ সগীর তার এই বন্ধনা কবিতায়। তারপর বলতেছে যে পিঁপড়ার ভয়ে মাও না থুইলা মাটিত। এর মানে হচ্ছে যে জন্মের পরে প্রত্যেক মা বাবাই দেখা যায় যে তার সন্তানকে, বিশেষ করে মা তার সন্তানকে পিঁপড়া যাতে কামড় না দেয়, অর্থাৎ পোকামাকড় যাতে আক্রমণ না করতে পারে, এই জন্য মা সন্তানকে মাটিতে রাখে না। এই জন্য বলছে যে পিঁপড়ার ভয়ে, অর্থাৎ প্রথমত বলছে যে তুমি মা বাবাকে প্রণাম করো যাদের দয়ায় এই পৃথিবীতে তোমার জন্ম হলো, এবং এই মা বাবা অর্থাৎ মা তোমাকে কি করেছে, পোকামাকড়ের ভয়ে তোমাকে মাটিতে রাখেনি। কুল দিয়া বুক দিয়া জগতে বিদিত, অর্থাৎ কুল দিয়া অর্থাৎ কুলে করে তোমাকে বুকে রেখে তারপর এই পৃথিবীতে তোমাকে কি করেছে, বড় করেছে। এই কথাটা এই লাইনের মধ্যে বলা আছে যে অশক্য আছিল, অশক্য মানে হচ্ছে তুমি দুর্বল ছিলে, অশক্য মানে হচ্ছে তুমি ছিলে, তুমি চলাফেরা করতে পারতে না এরকম ছিলে। অশক্য আছিল দুর্বল সাবাল, সাবাল মানে হচ্ছে ছেলে, মানে তুমি একটা দুর্বল ছেলে ছিলে, তুমি চলাফেরা করতে পারতে না, এরকম একজন ছেলে তুমি ছিলে। তান দয়া হন্তে হইল এ ধড় বিশাল, মানে তোমার এই শরীর কি হইল, বিশাল হইল। তান মানে তার দয়ায় এই তোমার এই শরীর কি হয়েছে, বিশাল হয়েছে। অর্থাৎ মাকে বলতেছে যে মায়ের দয়াতে কি হয়েছে, এই বিশাল শরীর হয়েছে মায়ের জন্য। না খাই খাওয়ায় এ পিতা না পরি পরাত্র, মানে হচ্ছে কি পোশাক, পরি মানে পরাত্র মানে হচ্ছে পোশাক। যে এখানে আবার কবি এখানে বলা হচ্ছে যে বাবার কথা, বাবা কি করেছেন, বাবা না খেয়ে এবং না পোশাক পরে তিনি কি করেছেন, পোশাক পরিয়েছেন, সন্তানকে পোশাক পরিয়েছেন, আমাকে পোশাক। কবি বলতেছেন যে কবি শাহ মোহাম্মদ সগীর বলতেছেন যে আমাকে কি করেছে, পোশাক পরিয়েছেন।
বাবা না খেয়ে না পরে, তিনি না খেয়ে খাওয়াইছেন এবং পোশাক নিজে না পরে আমাদের জন্য পরিয়েছেন। আসলে আমরা বাবা মাকে কি করি, বিশেষ করে বাবা হচ্ছে পরিবারের জন্য একটি বড় খুঁটি এবং ছাতা বলা যায়, যেখানে হচ্ছে বাবা সবসময় নিজে পোশাক না কিনে সন্তানের পোশাক পরিধেয় এগুলোর জন্য ব্যস্ত থাকেন। কত দুঃখে একে একে বছর ঘুঙা, অর্থাৎ বছরের পর বছর চলে যাচ্ছে, শত দুঃখের পর দুঃখ, শত কষ্টের পর কষ্ট আমরা মানে পিতা এখানে পার করে থাকে। এই বিষয়টাকে কবি এখানে বলেছেন। তো আমরা প্রথমত এই শাহ মোহাম্মদ সগীর রচিত বন্ধনা কবিতার প্রথম পর্বে আমরা জানতে পারলাম যে এই বন্ধনা কবিতায় কবি কি বলেছেন। তিনি বলেছেন যে মা বাবাকে প্রথমত প্রণাম করার জন্য, মাকে প্রণাম করার জন্য, বিশেষ করে যাদের দয়ায়, অর্থাৎ যার দয়ায় এই পৃথিবীতে আমার আগমন ঘটেছে, পিঁপড়ার ভয়ে যিনি কি করেছেন, আমাকে মাটিতে রাখেননি বা পোকামাকড়ের ভয়ে তিনি সবসময় কুলে বুকে নিয়ে আমাকে বড় করেছেন। আমি ছিলাম জন্মের সময় আমি ছিলাম অসক্ষম, মানে আমি দুর্বল ছিলাম, মানে আমি চলাফেরা করতে পারতাম না, দুর্বল একজন ছেলে ছিলাম। আর তার দয়ায় আমি আজকে আমার এই দেহ এত বড় হয়েছে তার দয়ায়। অন্যদিকে বাবার কথাও এখানে বলেছেন কবি যে যিনি নিজে না খেয়ে আমাদেরকে খাওয়ান, শত দুঃখের মধ্যে তিনি বছরের পর বছর কাটিয়ে দেন, কিন্তু কাউকে কিঞ্চিত বুঝতেও তিনি দেন না। তো এই ছিল বন্ধনা কবিতার প্রথম পর্বের আলোচনা। নবম দশম শ্রেণীর দ্বিতীয় পর্ব আমরা জানবো।